আইছে কিনা? কিন্তু মঞ্জুর সাহেব আপনাকে কইছিলাম একটা গজল ৪০ দিন কইতে, একজন দুইজনে তো কাম হয়ে গেছে গা। আমি বলছিলাম কত আসে এই প্যারাটা কইছিলাম ৪০ দিন গাইতে, দুইজন টাকা নাই কিন্তু মদিনায় যাইতেছে, ১ তারিখে যাইতেছে, আলহামদুলিল্লাহ কয় না। কত আশেক যায় নবী তোমার এ পথ পানে চেয়ে থাকে যাওয়ার, এ কত আশেক যায় নবী তোমার এ পথ পানে চেয়ে থাকে। আয় বলো তুমি বলো আমারে, বলো তুমি হে আর কত দেরি নবী। ফল অলরেডি ফল হয়ে গেল। করবা তোমাদেরকে আমি নেককার হিসাবে আমার কাছে আমি গ্রহণ করব। আল মিনকুন্না আজরান আজিমা, আমি পুরস্কার দিব না, নবীজিও না। আল্লাহ বলতেছেন মিনকুন্না আজরান আজিমা, আমি তোমাদেরকে মহা পুরস্কারে পুরস্কৃত করব। আল্লাহর পুরস্কার তো আজরান আজিমা তো আর বলা লাগে না। আল্লাহ তো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তো সর্বশক্তিমান। আল্লাহ তো আমাদেরকে বললেই হয় যে আমি তোমাদেরকে পুরস্কার দিব। আল্লাহ বলতেছেন না, আজরান আজিমা, আমি মহা পুরস্কার দিব। আহ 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 মানুষ আলেমের কথা শুনে, আল্লাহর কথা শোনে না। পৃথিবীটা কোন দিকে যাচ্ছে, মুসলমানের ধর্ম কোন দিকে যাচ্ছে, আমাদের বিরুদ্ধে অনেক অনেক কি বলে এটাকে রাজনীতি চলছে আমাদের মুসলমানদের বিরুদ্ধে, অনেক পলিটিক্স চলছে আমাদের মুসলমানদের বিরুদ্ধে। কেন জানেন? এইটাই তো বুঝতো না মুসলমান, কারণ মুসলমান আবার ক্ষমতায় আসতেছে। এটা নাসারারা জানে, মানে খ্রিস্টানরা জানে, ইহুদিরা জানে, আর বেশি দিন দেরি নেই। এবং ওনাদের যে কি কি একটা বাবা বলে, কি নাম জানি কি বাবা বলে, ফেসবুকে দেখবেন আপনারা, ইউটিউবে দেখলাম, উনি ভবিষ্যৎ করছে ২৫ সালে মুসলমানদের হাতে ক্ষমতা আসার সম্ভাবনা, বিশ্বের ক্ষমতা।
এবং ওনার প্রত্যেকটা ভবিষ্যৎবাণী ফলছে এই পর্যন্ত। এখন এই জন্য ইসরায়েলের ইহুদিরা চিন্তায়, আমেরিকা ট্রাম্প দেখুন মুসলমানদেরকে বের করে দিতে চায়। কথা বলেন না কেন? ডোনাল্ড ট্রাম্প মুসলমানদেরকে আমেরিকা থেকে বের করে দিতে চায়। কারণ হলো তারা জেনে ফেলেছে তাদের খ্রিস্টান এক মহিলা কি বাবা বলে তাকে, তো উনি ভবিষ্যৎবাণী প্রত্যেকটাই ফলছে। এখন এইবারের ভবিষ্যৎবাণী করছে 25 সাল মুসলমানদের হাতে পৃথিবী আসতে পারে। এই জন্য দেখেন সে ক্ষমতায় আইসাই তালা জ্বালা শুরু করছে, কিন্তু লাভ হবে কি? সিদ্ধান্ত কার? আল্লাহর সিদ্ধান্ত হয়ে থাকলে বাটপার তোকে তো দেখাই দিছে। জানুয়ারির 7 তারিখ আগুন লাগছে, নিবাই তারস না, শক্তি পরীক্ষা করে আল্লাহ দেখাই দিল তোরা কত শক্তিশালী, বিশ্বের মানুষের দেখাই দিলাম। কথা কয় না কা? দেখুন আল্লাহ বলতেছেন আজরান আজিমা। এবারে আবাদত কি আপনি বলে এমনি করিনি, আমি এমনি করিনি বেড়া। আজরান, আজরা মানে পুরস্কার, আজিমা মানে বড়, মহা। আল্লাহ এমনি ছোট পুরস্কার দিলে এটা মহা। কথা কয় না কা? আর আল্লাহকে নাম ছোট না, মহা পুরস্কার দিব আমারে চাইলে, রসুলের চাইলে। তাই সেই রসুল বলছে ফাকুমু লাইলাহা, তোরা রাত্রে আবাদত করবি, লাইলাতুল বারাতের রাত্রে। অসম নাহারাহা, অসম। আসলে লোকগুলো একটু বেয়াদব, কারণ যারা উস্তাদ মানে না তারা বেয়াদব না। হ্যাঁ গো উস্তাদ নাসিরুদ্দিন আলবানী, নাসিরুদ্দিন যতগুলি আসলে এদের শিক্ষাও হয় না। সবচেয়ে বেশি দুষ্টামি যিনি করেছেন এই বেদাত বেদাত কইতে কইতে, আমি নাম নিলাম না, শিক্ষিত সমাজ বুঝবেন। হ্যাঁ কিন্তু বাসের নিচে পড়ে মরে গেছে গা। কিসের নিচে পড়ে? কুষ্টিয়ার রাস্তায়। কোন রাস্তায়? কুষ্টিয়ার রাস্তায়। আল্লাহ যেন এরকম মৃত্যু কাউকে না দেয়। যিনি সবচেয়ে বেশি ক্ষতি করেছেন, অথচ এক সুন্নি পীরের মেয়ে বিবাহ করছে সে, এক সুন্নি পীরের। এই পীর সাহেবরাও মনে হয় অনেকে ঠিক যাবো রসুলের দরবার। আরে বেটা দরকার ফহিন্দির কাছে বিয়া দেবো, তাও হ্যাঁ ও কাছে কা কথা কন না কা? রিক্সা চালাইব যদি সে আশেক রসুল হয়, আশেক এলাহি হয়, তার কাছে আমার মেয়ে দিব। কথা বলেন না কেন? হোক রিক্সার ড্রাইভার, কিন্তু মেয়েটা খুব আমলি সুন্নি, ছেলের সেখানে বিবাহ করো, ওমরের সুন্নত পালন হয়ে যাবে। ওমর যখন সকালবেলা ফজরের নামাজের পরে প্রস্তাব পাঠাইছে, ওই যে ঝুপড়ি, ঝুপড়ি বোঝেন? ওই যে ঝুপড়ি, ওই ঝুপড়ির মধ্যে মা মেয়ে আছে, এর মেয়েটা আমার পোলার লেগে আনতে চাই। কেন?
এই মিয়া, তুমি কেমন লগে মস্কারি করো? ওমরের মায়া, যিনি অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট, হ্যাঁ আমার মায়া বিয়া করাইব। এটা কি লিখা করে? কিন্তু প্রস্তাব কিন্তু ঠিকই পাঠাইছে গো। কেন পাঠাইছিল? মা বলতেছে এই ছাগলে দুধ হয় আদাসের, আর ও এক পোয়া মিলাই। এই কবে জানি দেখলাম দুধ ডালিয়া দিতেছে একবার, আরে বা মাথার মধ্যে। নাউজুবিল্লাহ কন। সাবধান রে জালাল, সাবধান সাবধান। এই যে গত সপ্তাহে, হ্যাঁ সত্য কথা বললাম, ফেসবুকে আসছে গত সপ্তাহে, বেড়ারা কিন্তু বারবার কইতেছে, বেড়ারা এই তোমার সন্দেহ লাগতেছে, এত দুধ তুমি কই পাইছ, এত দুধ তুমি কই পাইছ? তো স্যার কয় আল্লাহ দিলে আমার গরুতে এটা হয়, গরুতে এটা হয়। কয় দেখিস এটা এই মেশিন দিলেই কিন্তু তুই ধরা পড়বি। কয় না আল্লাহ দিলে 100% শিওর। কয়শো পার্সেন্ট? মেশিন দেওয়ার পরে ধরা পড়ে গেছে একবারে। তাই গোসল তুই জীবনে দুধ দিয়ে গোসল করস নাই, আজকে তোর বাজারের মধ্যে দুধ দিয়ে গোসল করাইয়া দিলাম। দরকার আছে? হারাম হারাম হারাম। আমি অর্ডার দিয়ে দিলাম, জালালের আলাদা করে দিছি। আমি সিরাজ, পলাশ, মঞ্জু আরো দুইজন তোমরা যারা আছো, যদি আমার দুধে এক ফুটা পানি কেউ দাও, আল্লাহ রসুলের কাছে তোরা জবাব দিবি। কারণ আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। হায় হায়, এই যে মানুষ গ্রামে, বিশেষ করে গ্রামে ক্ষেতের আইল কাটে, কাটে না রে? এটা আমাকে ফরিদপুরে আছে, আমাকে দেশে আসেনি। আইল আইল বোঝো তো না? আইল কাটে, লাইল কাটে। আচ্ছা কন এটা কয় সমন দান হয়? এই যে চার আঙ্গুল কাটলো, কয় সমন দান হইব? 20 কেজি হইব কিনা সন্দেহ। অথচ এইটার জন্য কেয়ামতে পুরা জমিনটা আল্লাহ তার মাথায় উঠাইয়া দিবে। আঁকবো মতবো কিন্তু বসতে পারবো না। হ্যাঁ, হাদিস শরীফ আসছে, কিতাবে কোরআনে আসছে, দাঁড়ায় থাকতে হবে। এই সামান্য 1 ইঞ্চি জমির জন্য এত খারাপ, পরের হক নষ্ট করা এত খারাপ। এই জন্য সাবধান এই ব্যাপারে। দুধ দিতে আমি একটা কথা শুনছি গোপনে, মঞ্জু আইছে কিনা নামাজে কে জানে আইছে কিনা, কিন্তু মঞ্জু সহ আপনাকে কইছিলাম একটা গজল 40 দিন কইতে, একজন দুইজনে তো কাম হয়ে গেছে গা। আমি বলছিলাম কত আসে এই প্যারাটা কইছিলাম 40 দিন গাইতে, দুইজন টাকা নাই কিন্তু মদিনায় যাইতেছে, 1 তারিখে যাইতেছে, আলহামদুলিল্লাহ কয় না। কত আশেক যায় নবী তোমার এ পথ পানে চেয়ে থাকে যাওয়ার, এ কত আশেক যায় নবী তোমার এ পথ পানে চেয়ে থাকে।
বলো তুমি বলো আমারে, বলো তুমি হে আর কত দেরি নবী। ফল অলরেডি ফল হয়ে গেল। আমি আইসাই গজলটা বইলা বলছিলাম, এই 40 দিন এই প্যারাটা গায়েন, আল্লাহ দিলে আপনাদের পক্ষ থেকে দুইজনের ভিসা লেগে গেছে, আলহামদুলিল্লাহ। তাও কেডা জানেন? আমাকে মঞ্জু মঞ্জু মঞ্জু। হ্যাঁ, আর একবার যাই আইছে, আর একবার যাই আইছে। এখন আপনাদের আম্মা বলছে যদি নবী তারা ডাকে তাহলে আমি বাধা দিয়ে রাখতাম। আমি খুব রাগ করছিলাম, আমি খুব রাগ করছিলাম, কারণ নবীজি যদি ডাকে তাই আমি কি করতাম? আমি কই নবীজি ডাকছে তুমি কেমনে বুঝলা? পীরের মাইয়া তো কেমনে বুঝলা? কয় এটা দেখবেন, আমার মনে হয় যদি নবী ডেকে থাকে তাহলে বাবা, হ্যাঁ 30,000 টাকা বেশি দিয়ে তার টিকিট কাটা হয়েছে। আমি অরিজিনাল টিকিট যেই আমি কাটছি তারটা কাটা লাগছে 30,000 টাকা বেশি দিয়া। বুঝলেন কি? মানে আল্লাহর হাবিবে কবুল করেছে। তাই কেমন হলো? ওই যে আপনি কইছেন 40 দিন এই প্যারাটা গাইতে হয়, এটা গাইছে। কত আশেক যায় নবী তোমার পথ পানে চেয়ে থাকি, বলো তুমি বলো আমারে, বলো
তুমি
হে আর কত দেরি নবীর বা, হায় হায় কে যাও তুমি বলো পাক। আবিদ কই? আবিদ দাঁড়াও, পিছনে তাকান। আমার মাদ্রাসার ছাত্র, উমরায় যাওয়ার বয়সও হয় নাই, কিন্তু তিনিও যাচ্ছে, অথচ তার এক টাকা ইনকাম নাই। আমার পুরানো ওয়াজে আছে, মদিনায় যেতে টাকা লাগে না, হাবিবের ভালোবাসা লাগে। যেদিন আমি একা যাব কব, জড়িয়ে নিও তোমার বুকের ভিতর। যেদিন আমি একা যাব কব, জড়িয়ে নিও তোমার বুকের ভিতর। আবার যেদিন আমি একা যাব, জড়িয়ে নিও তোমার বুকের ভিতর। আছি আমি পাপের সাগরে, আর হে নিও পার করি নবী। তো এইটারও মানা, এইটারও অর্থ সেই আমলের দিকে যায়। যেহেতু বলছিলাম এই প্যারাটা 40 দিন গায়ও, আপনাকে সবার পক্ষ থেকে দুইজন গায়া নবীজির রাজি করে লেছে। মঞ্জুরে চিনেন না? আমার বাসায় থাকে 2007 সাল থেকে সে যাচ্ছে, কিন্তু তার টাকা নাই। আমার কিছু করার আছে? আল্লাহ যদি না আমার কিছু করতারম, তাও 30,000 টাকা বেশি দিয়া তার টিকিট কাটা লাগছে। হ্যাঁ কান্তাছে, এই গজল কয়ে কয়ে কান্দে খামারের মধ্যে, খামার দেখাশোনা করে সিরাজের লাগে। পরে আমি কইছি দেখবা আমার কি টাকা আল্লাহ দিব, আমার সমস্যা আছে? পরে তার টিকিটটাও কাটছি। সেই টিকিট পাওয়ার জন্যই আগামী শুক্রবার চলে আসবেন ইনশাআল্লাহ। মদিনার টিকিট পাওয়ার জন্য চলে আসবেন ইনশাআল্লাহ। সারা রাত আমাদের মসজিদ খোলা থাকবে। আমরা বাটপারদের কথা শুনবো না, নবীজিরটা শুনবো ইনশাআল্লাহ।